হ্যালো বন্ধুরা, আজকে আমার এই নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কবিতা সিনহা, কাছাড় জেলা, শিলচর, আসাম থেকে। তাহলে চলুন বন্ধুরা, আজ আমি আপনাদের আমার কাজের ফাঁকে ফাঁকে দুই তিনটি টিপস দিয়ে দেব। অতি সহজে, অতি সহজ উপায়ে আমাদের বিষফোড়া আর নখকুনি সেটা কিভাবে আমরা ঘরে বসেই ট্রিটমেন্ট করব, সেটার মানে চিকিৎসা করে নেব, সেটার একটি ভিডিও নিয়ে আজ আমি সবার সাথে শেয়ার করতে চলেছি। তাহলে চলুন বন্ধুরা, প্রথমে আমার কাজটি শুরু করা যাক। এখানে আমি একটা ঝাল নেট বানাচ্ছি, সেটা আমার ছাদ বাগানে দেওয়ার জন্য একটা চালা বানাচ্ছি। এর বানানোর ফাঁকে ফাঁকে আপনাদের বেশ কয়েকটি টিপস দিয়ে যাব অতি অল্প উপকরণ দিয়ে। তাহলে চলুন বন্ধুরা, আজ আমি কি কি নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি বিষফোড়া নিয়ে শেয়ার করব। বিষফোড়া হয়তো অনেকে চিনেন বা অনেকে চেনেন না। যে বিষফোড়া হচ্ছে পিম্পলসের মতো, পিম্পলসের মতো যেগুলো বিষ ব্যথা হয় শরীরে, কোথাও মুখে বা ঘাড়ে বা অন্য কোনো জায়গায়, শরীরে যে কোনো জায়গায় বিষফোড়া বেরোয়, সেটা আমরা কিভাবে বাড়িতে বসে চিকিৎসা করব সেটাই আজ আমি তুলে ধরব। কারণ আজ হঠাৎ করে আমার ছেলের ভ্রুতে, বাম দিকে ভ্রুয়ের পাশেই একটা বিষফোড়া বেরোচ্ছে। আগেও এভাবে হয়েছিল ওর, আগে কিন্তু পায়ে বেরোচ্ছিল সে সময়। আজকাল তো দেখা যাচ্ছে না বিষফোড়া, অনেকটা এই রোগটা ইদানিং রেয়ার, দেখাই যাচ্ছে না, কিন্তু আমার ছেলের হয়েছিল লাস্ট ইয়ার। তখন আমি কি করলাম, আমার আয়ুর্বেদিক সম্বন্ধে আমার কিছুটা অভিজ্ঞতা রয়েছে, সে কারণে আমি আমার ছেলে আমাকে বলল, মা এটা দেখে দাও তো। প্রথম তো আমি ভাবলাম ওর হয়তো চুলের গোড়ায় আঘাত লেগেছে, কারণ ও চুল ছিঁড়ে ফেলতো, সে কারণে হয়তো এভাবেই হয়েছে ভাবলাম। তারপর ওর ঠাকুরমা দেখে দিয়েছে, তে বলেছে এ তো বিষফোড়া। তখন আমাকে বললো, মা ঠাকুমা বলছে বিষফোড়া। তখন গিয়ে আমার ধ্যান হলো মনে। তারপর আমিও হাত দিয়ে দেখলাম, হ্যাঁ জায়গাটা অবশ্য ফোলা ভাব হচ্ছে বা ঘর্মাক্ত হয়েছে। তখন বুঝে নিলাম এটা বিষফোড়া। কিন্তু বিষফোড়াতে আমাদের কি করতে হয়? বিষফোড়াতে যদি তেঁতুল, তেঁতুল, খাবারের তেঁতুল, ইংরাজিতে যাকে বলে টমারিন্ড, সেই টমারিন্ড থাকলেই আমাদের সব সমাধান। তাহলে এবার চলি, সেটা কিভাবে করব সেটা আমি দেখাবো ভিডিওর আকারে। ঠিক সেভাবে গতকাল হয়েছে রাত প্রায় 10টা নাগাদ আমাকে বলল, মা আমার এই যে বিষফোড়া আগের মতো হয়েছে। হ্যাঁ, ঠিকই তো, আমি দেখে নিয়েছি। তারপর আর করার তো কিছুই নেই, শুধু আমাদের তেঁতুল থাকলে হবে না বন্ধুরা, মেঝের মাটি আমাদের থাকতে হবে। কিন্তু আমাদের বাড়ি তো পাকা, সে কারণে পাশের কাকা বাড়িতে চলে গেলাম। নিশ্চয়ই সেটার ভিডিও আমি শেয়ার করেছি, অল্প পরে দেখতে পাবেন। তাহলে চলুন, সেটাতে আমাদের কি কি উপকরণ লাগবে। তেঁতুল প্রথমেই লাগবে আমার তেঁতুল, তারপর লাগবে মেঝের মাটি। মেঝের মাটি অল্প জল ঢেলে দিয়ে সেটাকে পেস্টের মতো বানিয়ে সেটা আমি দিয়ে দিয়েছিলাম টমারিন্ড, সেটা ভিডিও আকারে দেখাবো। এখানে আমি আমার এটা হচ্ছে না, একটা ফ্রেম বানাচ্ছি বাঁশের, চারিপাশে বাঁশ দিয়ে এভাবে বেঁধে তারপর সেটাতে আমি যে প্লাস্টিকের রোল কিনে এনেছি, হয়তো শুরুতে আপনারা দেখতে পেলেন, সেই রোল দিয়ে আমি বানাচ্ছি। এই তো এলাম প্রায় রাত 10টা নাগাদ পাশের কাকা বাড়িতে চলে এলাম। এটা হলো বিছানার তলের মাটি, বিছানার নিচে মাটি যে রয়েছে এটা হলো মেঝের মাটি। এটা খুব উপকারী মাটি। এটা হ্যাঁ, মাটির ঘর যেহেতু গোবর আর মাটি দিয়েই তো লেপা করে, লেপন করে, হ্যাঁ, সেটা কিন্তু আমাদের এই বিষফোড়াতে ভীষণ উপকার, ভীষণ কার্যকরী। সেটা আমি নিতে এসেছিলাম কাকার বাড়িতে। এই যে নিয়ে নিলাম অলরেডি। এটাকে নিয়ে নিয়ে এটার মধ্যে আমি মেশাবো টমারিন্ড, যাকে বলে তেঁতুল। এই যে আসলে বন্ধুরা, আমি লেগে দিয়েছিলাম, এখানে আমি তেঁতুল মিশালাম, মেশানোর পর ছেলেকে অলরেডি লাগিয়েও দিয়েছিলাম। পুরো রাতটা ও শান্তিতে কেটে গেছে ওর, কারণ বিষফোড়ার অনেক যন্ত্রণা ব্যথা হতে থাকে, আর অনেকের হয়তো শরীরে জ্বর ভাব আসে, কিন্তু আমি শুরুতেই ট্রিটমেন্টটা নিয়ে নিলাম। আগে যখন হয়েছিল তখন কিন্তু ওর ভীষণ ব্যথা পেয়েছিল, তখন আমি এই যে ওষুধটা বানিয়ে ওকে পায়ে লাগিয়ে দিলাম। শুধু রাত একবার লাগিয়েছিল, আর তারপর কলেজে যাবার সময় হয়তো লাগানোর দুইবার লাগিয়েছিল। তারপর কলেজে অতি তাড়াহুড়োতে যাওয়ার পর লাগাতে সক্ষম হয়নি, কিন্তু এসে আমাকে বলল, মা দেখো ইয়ে হয়েছে, আমার ফেটে গেছে ইয়েটা, কি বলবো, বিষফোড়াটা মাত্র দুবার ইয়ে করাতে, প্রয়োগ করাতে, ওষুধ প্রয়োগ করাতে আপনা আপনি ফেটে গিয়েছে। যাই হোক, দেখুন বন্ধুরা, একদম ক্লিয়ারলি পরিষ্কারভাবে বুঝে নিন। এটা হলো আমার মেঝের মাটি, আর এটাতে দিয়ে দিচ্ছি তেঁতুল। তেঁতুল দিয়ে দুটো উপকরণ ভালোভাবে মেখে বিচিগুলো বাদ দিয়ে দেব। বিচিগুলো আর টমারিন্ডের মানে তেঁতুলের বাকলগুলো সব ফেলে দিয়ে শুধু আমার ইয়েটা লাগবে, মিহি পেস্টটা লাগবে। এটা এই যে দেখুন, বিষফোড়াটা মাত্র বেরিয়ে এসেছে। আসলে তো কোনো দিন আমার ক্যামেরার সামনে আসতে চাইনি, আমি শুধু রিকোয়েস্ট করেছি অল্প একটু, কারণ আমার বন্ধুদের ফ্রেন্ডসদের সাথে শেয়ার করলে সবার উপকারের জন্য, কিন্তু ও মেনে নিয়েছে। যাই হোক, ওর পুরো রাতটা খুব শান্তিতে কেটে গেছে। হ্যাঁ, রাতে একবার লাগিয়েছিল, আর একবার লাগানোর পর একটা কাগজ দিয়ে, সেই জায়গায় একটা কাগজ দিয়ে মাথাটা আমি একটা ন্যাকড়া কাপড় দিয়ে বেঁধে দিয়েছিলাম। ন্যাকড়া মানে কাপড়, কাপড় দিয়ে বেঁধে দিয়েছিলাম। খুব সুন্দর ঘুমিয়েছে। সকালে উঠে বলছে, মা দেখুন তো আমার বিষফোড়াটা কমে গেছে, বসে গেছে, মানে পুষ বেরিয়ে এলো না। আগেরটা কিন্তু পুষ বেরিয়ে এসেছিল, কারণ ওটা প্রায় 2-3 দিন পর আমি জেনে গিয়েছি। এটা কিন্তু শুরুতেই জানার কারণে হয়তো এটা পুষ হবে না, বিষফোড়াটা বসে গিয়েছে। তাহলে আপনারাও এভাবে করুন। তেঁতুল আমাদের খুবই অনেক ধরনের ওষুধে কাজ করে, যে তেঁতুলের বিচি, সেটাও আমাদের খুব উপকারী, কোনোটাই অপকারী নয়। আমাদের এই যে খাদ্যদ্রব্য, যে কোনো ফল মূল বলো, সবটি আমাদের দেহে ভীষণ ভীষণ উপকারী। আমি আবারও সকালবেলা, অত পুরো রাত খুব আরামে ঘুমিয়ে পড়েছিল, সকালে আবার বলেছে, আবার এইমাত্র নিয়ে এলাম, নিয়ে এনে আবার লাগিয়ে দিয়েছি, কারণ রাতে আমি অল্প পরিমাণ বানিয়েছিলাম সেই কারণে। যাই হোক, এবার বন্ধুদের সাথে কথা বলতে বলতে আমার নেটটাও হয়ে যাচ্ছে। এই নেটে এখন আরেকটা ইয়ে, এটা হলো আমাদের নখকুনি। নখকুনি অনেকের এই যে নখের কর্নারটা, নখের কোনা যেটা, সেটা দেখতে হবে আমাদের রাউন্ড শেপে কাটতে হবে। সবসময় নখ আমাদের রাউন্ড শেপে কাটতে হবে, শুধু হাতের না পায়েরও।
বেশিরভাগ পায়ের বৃদ্ধাঙ্গুষ্ঠে নখকুনি আমাদের বেশিরভাগ হয়। তাহলে আমাদের কি করতে হবে? নখকুনিতে দেখতে হবে মাটি জমে আছে কি না, ধুলো ময়লা। আর তার সাথে যখন নখকুনি হয় তখন কিন্তু অনেক ব্যথা হয়। তো ব্যথার জন্য আমরা কি করতে পারি? ব্যথার জন্য আমরা গরম ভাত ব্যবহার করতে পারি। গরম গরম ভাত সেই আঙুলে, যে আঙুলে নখকুনি হয়েছে সেই আঙুলে চেপে ধরলে, গরম ভাত চেপে ধরলে খুব আরাম পাওয়া যায়, ব্যথা কমে যায়। তাহলে নখকুনির ঔষধ হিসাবে আমি কি বলবো বন্ধুরা, হয়তো আপনারা ভাবলে বা শুনলে অবাক হবেন। নখকুনির আসল ঔষধ হলো আমার প্রস্রাব, মানে ইউরিন। যখনই প্রস্রাব করতে যান, এই যে পায়ের বৃদ্ধাঙ্গুষ্ঠে বলো, যখনই প্রস্রাব করতে যান সেই নখকুনির উপরে প্রস্রাব করবেন বন্ধুরা। নিজের প্রস্রাব, এতে ঘৃণার কিসের ইয়ে? নিজের প্রস্রাব করুন যে আঙুলে নখকুনি হয়েছে, বাস 5-10 মিনিট রেখে দেন, তারপর আবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে ফেলেন। দেখবেন বন্ধুরা, যতবার প্রস্রাব করবেন ততবারই নখকুনির উপর প্রস্রাব করবেন। আমাদের এই ইউরিনে বহুত কিছু ইয়ে আছে, সেটা আমি বৈজ্ঞানিক মতে বলতে পারবো না। যাই হোক, আমাদের এই ইউরিনে অনেক সমস্যার সমাধান হয়। তাহলে আমি বলবো এই নখকুনির প্রধান ঔষধ হিসাবে আমরা আমার নিজের প্রস্রাব ব্যবহার করতে পারি, অনায়াসে নখকুনি সেরে যায়। আর আরেকটা ওষুধ হিসাবে আপনারা যদি ব্যবহার করতে চাইলেন কুইনাইন, যে ম্যালেরিয়ার একমাত্র ঔষধ কুইনাইন, যে কুইনাইন ট্যাবলেট এনে সেটাকেও পাউডার বানিয়ে আমাদের নারিকেল তেল মানে কোকোনাট অয়েল, সেই কোকোনাট অয়েলের সাথে কুইনাইন ট্যাবলেট পাউডার বানিয়ে সেটা মিক্স করে একটা পেস্ট বানিয়ে সেটাও লাগাতে পারেন আপনারা। তাহলে আজকের ইয়ে আমার এটুকু। তারপর বন্ধুরা, আমি তো আমার হাজব্যান্ডের তরফ থেকে বা নিজের তরফ থেকে সংসারের দুটোই কাজ আমি, ওর কাজটাও আমি করি, আমারটাও আমি করি। এভাবে আমি মহিলা এবং পুরুষ দুটোই আমি কাজ করেই যাচ্ছি। তাই এটাও আমি বানাচ্ছি। বানানোর সাথে সাথে আরেকটা টিপস আপনাদের সাথে শেয়ার করব। আমাদের এই যে ঝড় বৃষ্টিতে গাড়ি স্টোরেজ, সরি, গাড়ি রুমে, মানে কার যেখানে রাখা হয়েছে সেখানে ইয়ে পড়েছিল, ঘুড়ি পড়ে আমার টিনটা অলরেডি সরে গিয়েছিল বা পোকা হয়েছে। সেখানে আমি কি করব সেটাও আপনাদের সাথে শেয়ার করেছি। এই যে দেখুন, এখানে জল গড়িয়ে পড়তো, সেটাতে আমি যে না হলে রুশ রুশ হতে থাকলে কি হবে, কাঠটা এক সময় পচেও যাবে। সেই কারণে আমি এই এটা বসে দিয়েছি টিনে লাগিয়ে, যার দরুন কি হবে, সরাসরি আমার এই কাঠে আর জল লাগবে না। এই আমার এই টিনের মধ্যে লাল ছোটো যে বসিয়েছি সেটাতেই পড়ে যাবে, আমার কাঠটাও আর এভাবে ভিজে যাবে না। তাহলে বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পেলেন আজকে তিনটি মূল্যবান টিপস। প্রথম বলবো, বিষফোড়ার শুধু লাগে আমাদের টমারিন। হ্যাঁ, টমারিন মানে তেঁতুল তোমরা বাজার থেকে কিনতে পারবে। আমি 100 টাকা কেজি কিনে এনেছি। এটা সারা বছর আপনারা সংগ্রহ করে রাখতে পারবেন, কিন্তু ফ্রিজে রাখতে হবে। ফ্রিজ ছাড়া যদি রাখেন সেটা নষ্ট হয়ে যাবে, মাত্র 1 মাসের ভেতরেই নষ্ট হয়ে যাবে। তাই আপনারা সব সময়, টমারিন্ড অনেক কাজের, কোনো সময় গরম প্রখর রৌদ্রে টমারিন্ড মরিচ ঝাল দিয়ে খেলেও দেহটা খুব শান্তি পাওয়া যায়। তাহলে এখন পর্যন্ত যারা দেখেছেন, please like comment করতে ভুলবেন না। আর এরূপ আরও সুন্দর সুন্দর টিপস পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আমার নেটটা অলরেডি কমপ্লিটের পথে, কিন্তু এখানে আমি আরেকটা রোল কিনে এনেছি।